গল্পের নাম: চাঁদের আলোয় রাতের জাদু। একটা ছোট্ট গ্রাম ছিল, যেখানে ছোট ছোট মাটির ঘর, কাঁচা রাস্তা আর চারপাশে সবুজ গাছগাছালি ছিল। গ্রামের নাম ছিল শিমুলিয়া। শিমুলিয়া গ্রামের প্রতিটা রাতে যখন আকাশে পূর্ণিমার চাঁদ উঠত, পুরো গ্রামটা যেন আলোর পরশে ভরে উঠত। চাঁদের আলোতে রাতের শীতল বাতাস মিলে একটা মায়াবী পরিবেশ তৈরি করত। গ্রামের বাচ্চারা খুবই মজা পেত চাঁদের আলোয় খেলতে। একদিন মীনা আর তার ছোট ভাই রাজু রাতের খাবার খেয়ে বাইরে গেল। চাঁদ আজকে ছিল সম্পূর্ণ গোল আর উজ্জ্বল। মীনা আর রাজু চাঁদের আলোতে খেলার জন্য খুবই উত্তেজিত ছিল। তারা চাঁদের নিচে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে চমকিত হল। চাঁদটা যেন মাটিতে নেমে আসতে চাচ্ছে। মীনা তার ভাই রাজুকে বলল, "চাঁদটা এত কাছাকাছি কেন মনে হচ্ছে? চলো, আমরা চাঁদকে ধরতে পারি কিনা দেখি।" তারা দুজনেই দৌড়াতে লাগলো গ্রামের মাঠের দিকে। যত তারা দৌড়াচ্ছিল, তত চাঁদটা যেন তাদের সাথে সাথে এগিয়ে আসছিল। রাজু বলল, "আপুরা, চাঁদটা যেন আমাদের কাছে আসছে, এ কি করে সম্ভব?" মীনা একটু হাসল, তারপর বলল, "রাজু, চাঁদটা আমাদের থেকে অনেক দূরে। কিন্তু চাঁদের আলো আর আমাদের কল্পনা আমাদের কাছে এনে দিয়েছে।" তারা মাঠের মাঝখানে পৌঁছে গেল। চারপাশে কোনো লোকজন ছিল না, শুধু তাদের সাথে ছিল মিতু। সবকিছু ছিল নীরব, কেবল গাছের পাতা থেকে হালকা হাওয়ার শব্দ শোনা যাচ্ছিল। মীনা আর রাজু ঘাসের উপর বসল এবং চাঁদের দিকে তাকিয়ে থাকল। মীনা হঠাৎ ভাবতে লাগল, যদি সে চাঁদে যেতে পারত, তবে সেখানে কেমন দেখতে হতো। রাজু তাকে জিজ্ঞেস করল, "আপু, চাঁদে কি কেউ থাকে?" মীনা চিন্তা করল এবং বলল, "হয়তো থাকে, হয়তো নেই। আমাদের গল্পে চাঁদের মধ্যে একটা পরীর কথা বলা হয়, যে চাঁদের আলো দিয়ে পৃথিবীকে সুন্দর করে তোলে। সেই পরী হয়তো চাঁদে থাকে।" তারা দুজনেই নিজেদের কল্পনায় মগ্ন হল। রাজু বলল, "আমি যদি চাঁদে যেতে পারতাম, তবে সেই পরীর সাথে বন্ধু হতাম। আমরা একসাথে চাঁদের আলোয় খেলতাম।" মীনা মৃদু হেসে বলল, "আর আমি যদি চাঁদে যেতে পারতাম, তবে আমি চাঁদের আলো দিয়ে আমাদের গ্রামকে সারা রাত উজ্জ্বল রাখতাম, যেন রাতে কোনো দুঃস্বপ্ন আমাদের কাছে আসতে না পারে।" তারা রাতের গভীরে ঢুকে পড়ল, আর চাঁদের আলোয় শুয়ে তারা নিজেদের কল্পনার দুনিয়ায় হারিয়ে গেল। চাঁদ তাদের জন্য শুধু আলোই ছিল না, ছিল বন্ধুত্বের এক জাদুর উৎস। চাঁদের আলো তাদের জীবনে আনন্দের এক নতুন রং এনে দিয়েছিল, যেখানে তারা নিজেদের কল্পনা আর স্বপ্নগুলোকে সত্যি মনে করতে পারত। এভাবেই মীনা আর রাজুর রাত কেটে গেল চাঁদের সাথে মিশে। তারা জানত না কখন চাঁদ ডুবে গিয়ে ভোর হয়ে গেছে। তাদের এই ছোট্ট রাতের ভ্রমণ ছিল এক মধুর স্মৃতি, যা তারা সারা জীবন মনে রাখবে।